Mohiniyattam নামটা শুনলেই কেমন একটা অদ্ভুত সুন্দর, একটা রহস্যময় অনুভূতি হয়, তাই না? চলুন তো আজ এই নামের পেছনের গল্পে এই মোহময়ীর নাচের গভীরে একটু ঢোকা যাক। দেখুন, নামের মধ্যেই কিন্তু এর আসল পরিচয়টা লুকিয়ে আছে। মোহিনী মানে হলো এমন একজন, বলা যেতে পারে স্বর্গীয় সুন্দরী বা মায়াবিনী। আর আট্টাম মানে তো সোজা কথায় নাচ। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো মোহিনীর নাচ বা এক মোহময়ীর নৃত্য।
কিন্তু এই মোহিনী আসলে কে? কি তার গল্প? আর সবচেয়ে বড় কথা হলো, তার নাচটা কিভাবে ভারতের অন্যতম সেরা একটা শাস্ত্রীয় নৃত্য হয়ে উঠল? চলুন এই প্রশ্নগুলোর উত্তরই খোঁজা যাক।
এই নাচের আসল জাদুটা কিন্তু লুকিয়ে আছে এর পৌরাণিক কাহিনীর মধ্যে। তো চলুন সেই গল্প দিয়েই আমাদের আজকের আলোচনাটা শুরু করা যাক।
গল্পটা তো আমাদের অনেকেরই জানা, সেই সমুদ্র মন্থনের গল্প। যখন অমৃতের ভাণ্ড উঠে এলো, অসুররা কি করল? ওটা নিয়ে সোজা চম্পট দিল। দেবতারা তো মহা বিপদে। তখন তারা গেলেন ভগবান বিষ্ণুর কাছে, আর বিষ্ণু নিলেন এক অপূর্ব সুন্দরীর রূপ, তিনিই মোহিনী। তারপর নিজের সেই মোহময় রূপ আর নাচ দিয়ে অসুরদের একেবারে ভুলিয়ে দিলেন, আর সেই ফাঁকে অমৃতের পাত্রটা দেবতাদের হাতে তুলে দিলেন। বিশ্বাস করা হয় Mohiniyattam-এর জন্ম কিন্তু ঠিক ওই মুহূর্ত থেকেই।
তবে এটা ভাবার কারণ নেই যে ব্যাপারটা শুধু পৌরাণিক কাহিনীর মধ্যেই সীমাবদ্ধ। এর কিন্তু পোক্ত ঐতিহাসিক প্রমাণও আছে। যেমন ধরুন, 18 শতকের সাহিত্যে ব্যবহারমালা বা কবি কুঞ্চন নাম্বিয়ারের ঘোষ যাত্রার মতো লেখায় এই নাচের স্পষ্ট উল্লেখ পাওয়া যায়।
তো পৌরাণিক জগতের গল্প তো হলো, এবার চলুন একটু ইতিহাসের দিকে নজর দেয়া যাক। দেখা যাক কিভাবে এই স্বর্গীয় নাচটা মন্দির থেকে বেরিয়ে রাজদরবার পর্যন্ত পৌঁছে গেল। এর জার্নিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। শুরুটা হয়েছিল অনেক প্রাচীনকালে কেরালার মন্দিরগুলোতে নারী শিল্পীদের হাত ধরে। তারপর সময়ের সাথে সাথে তামিলনাড়ুর দাসিয়াট্টামের প্রভাবও এর উপর এসে পড়ে। কিন্তু জানেন তো, শিল্পের ভালো সময় সবসময় থাকে না। একটা সময় পৃষ্ঠপোষকতার অভাবে এর জৌলুস প্রায় হারাতে বসেছিল। তবে ভাগ্য ভালো, বিংশ শতাব্দীতে এক দারুণ পুনরুজ্জীবনের মধ্যে দিয়ে এই নাচটা তার আজকের এই রূপে ফিরে আসে।
আর ওই যে পুনরুজ্জীবনের কথা বললাম, তার একটা বড় অধ্যায় শুরু হয়েছিল রাজকীয় পৃষ্ঠপোষকতার হাত ধরে। বলা যেতে পারে Mohiniyattam-এর জন্য একটা স্বর্ণযুগের দরজা খুলে গিয়েছিল তখন।
ভাবুন একবার, ঊনবিংশ শতাব্দীতে এই অসাধারণ শিল্পটা প্রায় হারিয়ে যেতে বসেছিল। ঠিক সেই সময়েই ত্রাতা হিসেবে এগিয়ে এলেন একজন রাজা। আর তিনি শুধু একজন শাসক ছিলেন না, নিজে ছিলেন একজন বড় মাপের শিল্পী। তিনি এই নাচকে এক নতুন জীবন দিয়েছিলেন। কে তিনি?
তিনি হলেন মহারাজা স্বাতী তিরুনাল। সঙ্গীত আর নাচের যে কি বিরাট সমজদার ছিলেন তিনি!
উনি বিখ্যাত নৃত্যশিল্পী ভাদিভেলুকে নিজের রাজদরবারে নিয়ে আসেন, আর তারপর দুজনে মিলে মোহিনীআট্টামের পুরো গঠন, তার নিয়মকানুন সবকিছুকে একটা গোছানো শাস্ত্রীয় রূপ দেন। শুধু তাই নয়, উনি নিজে তেলুগু, মালায়ালাম, এমনকি সংস্কৃতে পর্যন্ত এই নাচের জন্য গান মানে পদম রচনা করেছিলেন।
কিন্তু মহারাজা স্বাতী তিরুনালের পর আবারও একটা খারাপ সময় আসে। মোহিনীআট্টমের জৌলুস আবার কমতে শুরু করে। আর ঠিক এখান থেকেই শুরু হয় এর আধুনিক নবজাগরণের গল্পটা, যে নবজাগরণ এর ভবিষ্যৎকে একেবারে সুরক্ষিত করে দিয়েছিল। মহারাজার মৃত্যুর পর MohiniyAttam সত্যি সত্যি একটা বড় সংকটে পড়ে। কিন্তু শিল্প তো সহজে মরে না। এবার এগিয়ে এলেন আরেকজন দিকপাল, মালায়ালাম কবি ভাল্লাথোল নারায়ণ মেনন। ওনাকে বলা যেতে পারে এই শিল্পের দ্বিতীয় ত্রাণকর্তা।
কবি মেনন কি করলেন? উনি কেরালা কলামণ্ডলম বলে একটা প্রতিষ্ঠান তৈরি করলেন, আর এটাই হয়ে উঠল মোহিনীআট্টমের নতুন ঠিকানা, নতুন প্রাণকেন্দ্র। এখানে এই নাচের যে অংশগুলো হয়তো একটু অশোভন বলে মনে করা হতো, সেগুলোকে বাদ দিয়ে এর লাবণ্যময় সুন্দর দিকটার উপরই বেশি জোর দেওয়া হলো। আর জানেন, এই কলামণ্ডলম থেকেই কল্যাণীকুট্টি আম্মার মতো কিংবদন্তি শিল্পীরা উঠে এসেছিলেন, যারা পরে মোহিনীআট্টমকে সারা পৃথিবীর কাছে পৌঁছে দেন।
তো ইতিহাস তো অনেক হলো, এবার চলুন একটু নাচের ভেতরের দিকে ঢোকা যাক। এর কৌশল, এর সৌন্দর্য, এর বৈশিষ্ট্যগুলো একটু কাছ থেকে বোঝার চেষ্টা করা যাক।
দেখুন, ভারতীয় শাস্ত্রীয় নাচে দুটো মূল ভাব আছে। একটা তাণ্ডব, যেটা বেশ জোরালো, শক্তিশালী, আর অন্যটা হলো লাস্য, মানে কমনীয়, নরম। MohiniyAttam কিন্তু পুরোপুরি লাস্য নির্ভর একটা নাচ। এর প্রত্যেকটা চলন এতটাই নরম, এতটাই নারীসুলভ, এখানে কোনো আকস্মিক ঝাঁকুনি বা শক্তচাল দেখতে পাওয়া যায় না। পুরো নাচটাই যেন জলের স্রোতের মতো বয়ে চলে।
এতটাই সুন্দর এর গতি যে অনেকে বলেন MohiniyAttam দেখলে মনে হয় কেরালার মিঠে বাতাসে যেন সবুজ ধানক্ষেত বা লম্বা নারকেল গাছগুলো আলতো করে দুলছে। কি অসাধারণ একটা তুলনা, তাই না? এই নাচের প্রতিটি ভঙ্গি যেন প্রকৃতির একটা প্রতিচ্ছবি, আর এই কারণেই হয়তো একে পঞ্চভূতের মধ্যে বায়ুতত্ত্বের প্রতীক হিসেবে ধরা হয়।
নাচের তো একটা ভাষা থাকে, তাই না? মোহিনীআট্টমের ভাষা হল তার হাতের মুদ্রা। শিল্পীরা মোট ২৪টা প্রধান হস্তমুদ্রা ব্যবহার করে এক একটা গল্প, এক একটা অনুভূতি ফুটিয়ে তোলেন।
আর একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ২৪টা মুদ্রায় কিন্তু হস্তলক্ষণ দীপিকা নামের একটা খুব পুরনো বই থেকে নেওয়া। আরও মজার কথা হলো, কেরালার আর একটা বিখ্যাত নাচ কথাকলি, তার মুদ্রাও কিন্তু এই একই বই থেকে নেওয়া হয়েছে। মানে এই দুটো নাচের মধ্যে একটা গভীর যোগাযোগ কিন্তু রয়েই গেছে। একটা পুরো MohiniyAttam পারফরমেন্স কিন্তু কয়েকটা ধাপে এগোয়। শুরুটা হয় চোলকেট্টু দিয়ে, মানে ঈশ্বরের আহ্বান। এরপর থাকে জাতিস্বরম, যেখানে শুধু নাচের কারুকার্য দেখানো হয়, কোনো গল্প থাকে না। তারপর ধীরে ধীরে পদবর্ণম থেকে গল্প বলা শুরু হয়, যেটা পদম অংশে গিয়ে একেবারে জমে ওঠে। আর শেষটা হয় শ্লোকাম আর সপ্তম দিয়ে। কি সুন্দর একটা কাঠামো, তাই না?
আর এর সাজসজ্জা, এর সঙ্গীত, সেটাও কিন্তু দেখার মতো।
শিল্পীরা সাধারণত একটা বিশেষ ধরনের সাদা বা অফ হোয়াইট শাড়ি পরেন, যার পাড়টা হয় জমকালো সোনালি। এটাকে কাসাবু বলা হয়। আর তার সাথে বাজে মৃদঙ্গম, ইদাকা, বীণা, বাঁশির মতো বাদ্যযন্ত্রের মিষ্টি সুর। গানগুলো বেশিরভাগই মহারাজা স্বাতী তিরুনালের রচনা, যদিও এখন কর্ণাটকী সঙ্গীতের ব্যবহারও বেশ বেড়েছে।
তাহলে শেষে এসে প্রশ্নটা এটাই দাঁড়ায়, পৌরাণিক কাহিনী থেকে জন্ম নিয়ে এত ইতিহাস, এত উত্থান পতনের মধ্যে দিয়ে গিয়েও একটা প্রাচীন নাচ কিভাবে আজকের এই একবিংশ শতাব্দীতেও মানুষকে এতটা মুগ্ধ করে রাখে? হয়তো এর উত্তরটা লুকিয়ে আছে ওর নামের মধ্যেই, ওর সে স্বর্গীয় লাবণ্য আর চিরন্তন মোহময়তার মধ্যে। ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?